ধনেপাতা হলো শীতকালীন একটি বিশেষ ভেষজ যা সাধারণত রান্নার স্বাদ বৃদ্ধির জন্যই সুপরিচিত। এটির সুন্দর সুগন্ধে মন মাতিয়ে তোলে। এর বৈজ্ঞানিক নাম কোরিয়েন্ডাম স্যাটিভা। আর ধনেপাতার কিছু ঔষধি গুণ থাকলেও এর আবার সাইড ইফেক্টও রয়েছে, যা আমাদের জানাও খুবই গুরুত্বপূর্ণ। কারণ ধনেপাতা বেশি পরিমাণে খেলে এটি লিভারকে ড্যামেজ করে দিতে পারে। পাশাপাশি এটি খুব বেশি মাত্রায় খেলে তা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকেও আক্রান্ত করে ফেলে। এছাড়াও এটি ব্লাড প্রেশারকেও স্বাভাবিকের চেয়ে নিচে নামিয়ে দেয়। অনেক সময় এটি মাথা ব্যথার কারণও হয়ে দাঁড়ায়। এছাড়া যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা লেগেই থাকে তাদের জন্য ধনেপাতা খাওয়া ক্ষতিকর। এটি গ্যাসের ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, বমি, এমনকি ডায়রিয়ার কারণও হতে পারে। গর্ভবতী নারীরাও এটিকে বেশি মাত্রায় খেলে ভ্রূণের ক্ষতি হতে পারে, এমনকি এটি নারীদের প্রজনন ক্ষমতাকেও নষ্ট করতে পারে। এছাড়াও বেশি মাত্রায় খেলে স্কিন ক্যান্সার পর্যন্ত হবার ঝুঁকি বাড়ে। পাশাপাশি যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারাও এটিকে অতিমাত্রায় খেতে যাবেন না। তবে এই ভিডিওটিতে আমি বেশি মাত্রায় ধনেপাতা খাবার ক্ষতিকর দিকগুলি নিয়ে বললাম। তবে স্বাভাবিক মাত্রায় ধনেপাতা খেতে ক্ষতি নেই, তাই স্বাভাবিক মাত্রায় এটি খাওয়া যেতেই পারে। আর ভিডিও